আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা যে ল্যাপিংটা, কলাম জোনের ল্যাপিংটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে কলাম যেহেতু লম্বালম্বিভাবে ইউজ করা হয়, তো এইখানে উপর থেকে লোডটা আসে এবং সে ব্যান্ড হয়ে যাওয়ার চেষ্টা করে আর কি, ব্যান্ড হয়ে যায়, কার্ভ আকারে সে ব্যান্ড হয়ে যায়, যখন চাপ দেওয়া হয় তখন সে কী হয়, এইভাবে ব্যান্ড হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা আগের দিন পূর্বের একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে আমরা কিভাবে এখানে আমরা ল্যাপিং জোনটা আমরা করব, তো কলামের ল্যাপিং জোনটা কীভাবে আমরা প্রোভাইড করব। তো আমরা সেদিনকে মানে পূর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম যে আমরা সাধারণত এল ভাগ 4 অংশে উপর থেকে তার নিচের এল ভাগ 4 অংশে আমরা এখানে আছে ল্যাপিং জয়েন্টটা প্রোভাইড করব। তো আমার এল ভাগ 2 অংশে যখন এই মিডিল অংশে আমাদের আছে, সরি, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে আমরা কিভাবে একটি কলামে ল্যাপিং জয়েন্টটা প্রোভাইড করব এবং তার নিয়মটা কি। তো এইখানে আমরা দেখেছিলাম যে এল ভাগ 4 অংশে, অর্থাৎ কলামের উপর রুপটপ থেকে নিচের রূপ পর্যন্ত, অর্থাৎ এদের ডিভাইড যে অংশটা থাকে, এখানে আমরা কি করব, এল ভাগ 4 অংশে এবং নিচে থেকে এল ভাগ 4 অংশে এটাকে আমরা কখনো ল্যাপিং দিব না। আমরা ল্যাপিং সবসময় আমরা প্রয়োগ করব কি আছে এই এল ভাগ 2 অংশে, অর্থাৎ 12 ফিট থাকলে এল ভাগ 4 দিয়ে যখন আপনি ভাগ ডিভাইড করবেন এই টোটাল লেন্থটাকে, তখন হচ্ছে 3 ফিট এবং নিচের দিকে 3 ফিট, মিডিলে 6 ফিটটাকে আপনার এই পজিশনে আপনাকে কি করতে হবে, ল্যাপিং দিতে হবে। তবে মনে রাখবেন যে আপনি এই পজিশনে যখন ল্যাপিং দিবেন তখন এই ল্যাপিংটা আপনার একটা পজিশন হবে না, অর্থাৎ ল্যাপিংটা আপনি একই জায়গায় জয়েন্টটা দিতে পারবেন না। যেমন দেখেন এইখানে আমাদের বিম কলামটা আছে, এই কলামটা দেখেন কি অনেক মারাত্মক ভুল করা হয়েছে। আমাদের যেখানে ল্যাপিং দিতে বারণ করা হয়েছে এরা সেইখানে সবগুলোই রডটাকে বা রেইনফোর্স যে রডগুলো আছে এখানে কাটিং অংশ এখানে ফাটাইছে, এখানে ফেলছে, এবং এইখানে প্রতিটা রডের আমাদের এখানে কি করতে হবে, এখন ল্যাপিং দিতে হবে। কিন্তু অথচ এই জোনটা হচ্ছে ঝুঁকিপূর্ণ জোন কলামের ক্ষেত্রে, এইখানে আমি কোনোভাবেই ল্যাপিং দিতে পারবো না। এখন ল্যাপিং দিতে হলে আমাকে ল্যাপিংটা দিতে হবে আছে এই মিডিলের অংশে, কলামের মিডিলের অংশে দিতে হবে এল ভাগ 2 অংশে। এখন এই ল্যাপিংটা আপনি যখন দিবেন তখন এই ল্যাপিংটা দেওয়ার ক্ষেত্রে আপনি ল্যাপিংটা কখনোই আপনি কি করবেন, এই জোনে যখন দিবেন তখন ধরেন যে এই একটা ল্যাপিং, এই ল্যাপিংটা এখানে দিছেন, পরেরটা এখানে, পরেরটা এখানে, একই জোনে কখনো দিবেন না। দেখেন এখানে এই ডায়াগ্রামটা কি দেখাচ্ছি আমরা, ল্যাপিংটা দেওয়ার ক্ষেত্রে এখানে দেখানো হচ্ছে যে ল্যাপিং যখন প্রোভাইড করা হয়েছে এই জোন বি অর্থাৎ মিডিলের অংশে আমরা ল্যাপিং দিছি এল ভাগ 2 অংশে, এখানেই ল্যাপিংটা দিছি, এখানে ড্রপ টিন করে দেওয়া হয়েছে রডগুলা যাতে, এবং এই ড্রপ টিনের পরিমাণটা কতটুকু হয়, অর্থাৎ এই রডগুলোর ডায়া যতটুকু হবে আপনার এই ব্যান্ডের পরিমাণ ততটুকু হবে, রডের ডায়া অনুযায়ী এই ব্যান্ডের পরিমাণটা হবে।
এখন হচ্ছে লেন্থের বিষয়টা আমরা অন্য একদিন আলোচনা করবো যে আমরা বিম কলাম ছাদের ক্ষেত্রে 10 mm বা 16 mm বা 20 mm রডের ক্ষেত্রে আমরা কতটুক লেন্থে আমরা ল্যাপিং দেবো, এটা আমরা অন্যদিন আলোচনা করব। এখন আমি যে বিষয়টা বোঝাচ্ছি সেটা হচ্ছে আপনি কখনো এই লেন্থে কখনোই ল্যাপিং একই জোনে দিতে পারবেন না। আপনাকে দেখেন এইটা যদি আপনি উপর দিকে দিচ্ছেন, তারপরেরটা একটু নিচের দিকে দিচ্ছেন, অর্থাৎ এলভাগ 2 অংশে আপনি যখন এই বি জোনে, অর্থাৎ এই গ্যাপটা তো বেশ বড়, তো এইখানে এই বড় জোনটায় আপনি কি করবেন, আপনার এইখানে যখন আপনি ল্যাপিং দিচ্ছেন তারপরের রডটাই আপনি দিবেন একটু পরে এবং তারপরেরটাই দিবেন একটু উপর, অর্থাৎ এটা অল্টারনেটিভ করে, অর্থাৎ একটু আপ ডাউন করে আপনাকে ল্যাপিংটা প্রোভাইড করতে হবে। আপনি কখনো এই একই পজিশনে আপনি কখনো এইভাবে ল্যাপিং দিতে পারবেন না। সবথেকে বেটার হয় একটা পজিশনে 25% ল্যাপিং দেওয়া উচিত, 25% ল্যাপিং দেওয়া উচিত। তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ধরেন যে এখানে 4টা রড আছে, আপনি এই 4টা রডেই আপনি এই পজিশনে ল্যাপিং দিবেন না। আপনি এমনভাবে রডটা প্লেসমেন্ট করেন যে ধরেন যে আপনার প্রথম ফ্লোরে আপনার এখানে ধরেন যে 12টা রডের মধ্যে আপনার এখানে 4টা রডে আপনি ল্যাপিং দিলেন, তো তারপরে ফ্লোরে আপনি 4টা রডে ল্যাপিং দিলেন, অর্থাৎ আপনি রডগুলো যখন বসাবেন, কাটিং যখন করবেন, তখন আপনি এই আকপাস করে আপনি ল্যাপিংগুলো করবেন। তো এই ল্যাপিংয়ের এই যে দেখেন ড্রপ টেনে আমি এখানে একটা ডায়াগ্রাম নিয়ে আসছি কালেকশন করা, এই এটা। তো এইখানে ড্রপ ইন করে দেখেন এখানে কিভাবে ল্যাপিং দিয়েছে এবং হুকগুলো আপনারা খেয়াল করছেন। তো এইভাবে আপনাকে অল্টারনেটিভ করে, অর্থাৎ একটু আপ ডাউন করে আপনি ল্যাপিংগুলো প্রোভাইড করবেন। তো ল্যাপিংয়ের তিনটা ক্যাটাগরি দেখা যায় সাধারণত। দেখা যায় যে অনেক ক্ষেত্রে আছে ওয়েল্ডিং করা হয়, সেটা দেখবেন যে অনেক সময় হয় আছে পাইলকে খাঁচায় ওয়েল্ডিং করা হয়, কলামে ওয়েল্ডিং করা হয়। এবং একটা আছে যে কপলার সিস্টেম, এই কপলারটা এখন সবথেকে বেটার পদ্ধতি কপলার। এবং দেন তারপরে আমি মনে করি যে এই যে ড্রপ টিনে যে ল্যাপিং পদ্ধতি, অর্থাৎ আমরা তার আমাদের যে জিআই গ্যালভানাইজ আয়রন যেটা আছে আমরা এটাতে যখন বেঁধে দিই জিআই তার দিয়ে, এটাই বেটার। তো ওয়েল্ডিংয়েরটা অনেকে মনে করো ওয়েল্ডিংয়েরটা বেটার, কিন্তু ওয়েল্ডিংটা হচ্ছে মারাত্মক ঝুঁকি। ওয়েল্ডিংটা কখনোই কলামে আপনারা কখনোই ওয়েল্ডিংয়ের দিকে যাবেন না, ভুলেও যাবেন না। কারণ যখনই ওয়েল্ডিং করবেন আপনি, ওয়েল্ডিং করলে এই কলামগুলো কী হয়, শক্ত হয়ে যায়। আর পাটকাঠি যেমন মটকা, এটা তেমন মটকা হয়ে যায় আর কি। তখন কি হয় আপনার এইখানে লোডও নিবে না। যেমন আপনাদের ক্ষেত্রে আপনারা দেখবেন অনেক ক্ষেত্রে আপনারা যখন কোনো ব্রিজে গেছেন, যখন গাড়িগুলো ওঠে দেখবেন যে ব্রিজটা কম্পন দেয়, অর্থাৎ এটা কেঁপে ওঠে। তো এই কম্পনের কারণটা হচ্ছে ওইখানে যে রডগুলো ইউজ করা হয়েছে, একটা কম্পন হয় দেখবেন যে অনেক ক্ষেত্রে হয় যে তার লোড ক্যালকুলেশন সঠিক হয়নি, যার কারণে কম্পনের কারণে ও অটোমেটিক মানে কম্পন শুরু করে দেয়। এটা হচ্ছে তার স্ট্রাকচারালগত ত্রুটির কারণে। আর বড় বড় স্ট্রাকচারে বা বিল্ডিংয়ের ক্ষেত্রে যেখানে দেখবেন যে লোড ক্যালকুলেশন, রেইনফোর্সমেন্টের সব কিছুই ঠিক আছে, তারপরে দেখবেন যে একটু কী হয় ওই ব্রিজে উঠলে একটু কম্পন দেখা যায়। তো ওইটা আছে রডের রেইনফোর্সমেন্টের গুণগত একটা মান। তো ওইটা আছে কি আপনার ওই রাবারের মতো একটু কম্পন, অর্থাৎ এটা হচ্ছে ভালো রডের গুণাগুণ। তো এইখানে যখন আপনি ওই ওয়েল্ডিং করবেন তখন কী হবে, এটা ওই যে বড় ব্রিজগুলো যখন কম্পন দেখতেছেন, তো এইটার কম্পন দিবে না, এই রডগুলো তখন ওই যে কাঁপুনির মতো যে সিস্টেম বা কম্পনটা, এটা আপনি পাবেন না। কি কারণে এটা তখন কম্পন প্রতিরোধ করতে পারবেন না, ঠাস করে এটা ভেঙে যাবে জায়গায়, পাটকাঠির মতো দেখবেন যে মটকার মতো এটা ফেটে গেছে। তো সেই ক্ষেত্রে দেখবেন যে বিল্ডিং করার ক্ষেত্রে কখনোই আপনারা অনেকে মনে করেন বেটার পদ্ধতি, কিন্তু এটা কখনোই করবেন না। তবে এখানে আরেকটা বিষয় আছে, দেখেন এখানে করার কারণটাও কি, দেখেন এইখানে এক আছে ল্যাপিং লেন্থটা সে ভুল পজিশনে দিছে এবং তার লেন্থটাও একদমই ছোটো, মানে খুবই কম দিছে এখানে। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা পাইল ক্যাপের ক্ষেত্রে দেখি যে পাইলে যে খাঁচাগুলো থাকে, পাইলে খাঁচাতে আমরা ওয়েল্ডিং করে থাকি। বা পাইলে খাঁচায় যে ওয়েল্ডিংগুলো করা হয় সাধারণত সেটা হচ্ছে আপনি ধরেন যে 40 mm উপরের ডায়ারগুলোর ক্ষেত্রে দেখা যায় যে সেক্ষেত্রে আপনাদের এই ওয়েল্ডিংগুলো করা হয়। তখন সেক্ষেত্রে দেখা যায় জায়গায় জায়গায় ওয়েল্ডিং করাটা বেটার, অর্থাৎ তখন আপনি টানা কোনো ওয়েল্ডিং করবেন না। এবং সেক্ষেত্রে ধরেন যে এইটা যদি 20 ফিট হয়, আচ্ছা ধরেন যে এটা যদি 20 ফিট হয় বা ধরেন 3 ফিট, 3 ফিটের ক্ষেত্রে আপনি কী করবেন, আপনি টাচ করে অর্থাৎ পয়েন্টে পয়েন্টে অর্থাৎ 3-4টা পয়েন্টে আপনি জাস্ট এখানে ধরাই রাখবেন যে ইসের ক্ষেত্রে, কলামের ক্ষেত্রে যদি করতে চান, কিন্তু এটা কলামের ক্ষেত্রে ওয়েল্ডিং না করাটাই বেটার, এটা করা খুবই ঝুঁকিপূর্ণ, এতে রডের গুণগত মান নষ্ট হয়ে যায়, সুতরাং এখানে কলাম ফেল করার একটা সম্ভাবনা থাকে। তো পাইলের ক্ষেত্রে হ্যাঁ, পাইলগুলো আপনারা দেখছেন যে পাইলগুলো ড্রাইভ করা হয়, অর্থাৎ যখন পাইলে খাঁচা নামানো হয় অনেক ক্ষেত্রে চারপাশে মাটিতে অনেক সময় খাঁচাটা আটকে যায়, সুতরাং সেই ক্ষেত্রে পাইলটাকে কী করা হয়, অনেক সময় তোলার চেষ্টা করা হয়, উপর দিকে টান দিয়ে তোলার চেষ্টা করা হয়। তো সেই ক্ষেত্রে হয় কি, যে অনেক ক্ষেত্রে আছে শুধুমাত্র জিআই তার দিয়ে বেঁধে দিলে হয় কি, তখন পাইল খাঁচাটা ওইখানে ল্যাপিং থেকে ছুটে যায় আর কি। আর এই কারণে ওইখানে পাইলের ক্ষেত্রে দেখবেন যে পাইলের খাঁচাতে একটু ওয়েল্ডিং করা হয়। তারপর পাইলের খাঁচাতে আপনারা টানা ল্যাপ ওয়েল্ডিংটা কখনোই করবেন না, জায়গায় জায়গায় কয়েকটা পয়েন্টে আপনারা এটা ল্যাপিংটা করে দিবেন, অর্থাৎ ওয়েল্ডিংটা করবেন পয়েন্টে, টানা ল্যাপ ওয়েল্ডিং কখনো করবেন না। তো আমার কাছে ল্যাপিংয়ের ক্ষেত্রে কপলার সিস্টেমটা বেটার। এরপর দেন আমি মনে করি যে যেহেতু কপলার সিস্টেমটা এখন বাংলাদেশে খুবই কম, সেক্ষেত্রে আমি মনে করি যে এখানে আমাদের সঠিক লেন্থ নির্বাচন করে জিআই তার দিয়ে বেঁধে দিয়ে ড্রপ টিন ইউজ করে আমাদের এখানে ল্যাপিং দেওয়াটা উচিত। এখন দেখেন সবথেকে আমি অনেকগুলো বিল্ডিং আমার নিজেরই দেখা, যেখানে আমি দেখছি যে অনেক বড় বড় কোম্পানির ক্ষেত্রেও দেখছি যে তারা বলতেছে, পরামর্শ দিচ্ছে যে আপনারা কখনো এলভাক 4-এ কখনো ল্যাপিং দিবেন না, অথচ প্রতিটা ভবনেই আমি দেখছি এই মিস্টেক হয়ে যাচ্ছে। শুধু যে কলাম এমন না, অর্থাৎ বিমেরও দেখেন একটা ল্যাপিং পজিশন দেওয়া আছে, অর্থাৎ টপ পজিশনে বিমের ক্ষেত্রে কখনো আমরা ল্যাপিংটা কোথায় মিডিল পজিশনে কী করবো আমরা প্রোভাইড করবো, কর্নারে দিতে পারবো না। আবার যখন আমাদের নিচের বটম লেয়ারে তখন মিডিল পোর্শনে কী করতে হবে, মিডিল পজিশনে আমি কখনোই ল্যাপিংটা দিতে পারবো না, অর্থাৎ এর বিপরীত উপরে আমি যেখানে প্রোভাইড করবো নিচে সেখানে প্রোভাইড করতে পারবো না। এখানে ল্যাপিং জোনটা আপনার ইউজ করতে হবে সবসময় কর্নার থেকে, কর্নার সাপোর্ট থেকে। তো এটা সম্পর্কে বিস্তারিত আমার পূর্বের ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তো আমি যেটা বোঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে একটা ভবন দেখেন, এখানে কয়েকটা ভবন ছিল এবং প্রত্যেকটা ভবনে দেখলাম যে এখানে ল্যাপিং জোনটা কোথাও ঠিক নেই, প্রত্যেকের ল্যাপিং জয়েন্টটা একদমই মারাত্মক পজিশনে দেওয়া এবং যেখানে ডেঞ্জারাস পয়েন্ট, যেখান থেকে কলাম ফিল করবে সেখানে এখানে দেওয়া আছে। এবং আরেকটা ভবন দেখেন, প্রত্যেকটা আলাদা চিত্র। এরকম আমার কাছে অনেকগুলো বিল্ডিংয়ের পিকচার আছে যেখানে আমি দেখাচ্ছি। তো দেখেন এইখানে সে কী করছে, ল্যাপিংটা এখানে প্রোভাইড করছে, সে ল্যাপিংটা এখানে প্রোভাইড করছে। এই বিমের ক্ষেত্রে দেখেন, এই কলামের ক্ষেত্রে ল্যাপিংটা এখানেই সে প্রোভাইড করছে। দেখেন যেটা আছে একটা বিল্ডিংয়ের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। আমাদের এখানে প্রত্যেকটা প্রজেক্টেই আমাদের একাধিক ইঞ্জিনিয়ার থাকে, তারপরও এই সমস্যাগুলো কেন হচ্ছে, নাকি আমরা এটাকে কোনো গুরুত্ব দিচ্ছি না, নাকি আমরা এটা বুঝতেছি না, আমরা এটা আসলে আমরা মানে বোধগম্য নাই, আমি বুঝতে পারছি না যে তারা কি আসলে কী করছে। তাদেরকে রাখাই হয় মূলত এই কনসালটেন্সি ফার্ম হোক বা যে কোনো ইঞ্জিনিয়ারকে রাখা হোক, তাকে রাখা হয় মূলত এই টেকনিক্যাল ইস্যুগুলো দেখার জন্য। এই টেকনিক্যাল ইস্যুগুলো থেকে আপনাকে বাঁচতে হলে কী করতে হবে, ধরুন যে আপনি যখন প্রথম থেকে রড প্লেসমেন্ট করতেছিলেন, তখন আপনাকে রডটাই তখন আপনার কী করার দরকার ছিল যে একটা ছোটো এবং একটা বড় আপনার ই করার দরকার ছিল, তখন বসানোর দরকার ছিল। সেক্ষেত্রে কী হতো, প্রথম তলায় ধরেন যে আপনার 4টা ল্যাপিং পড়তেছে এবং তার সঠিক লেন্থে, অর্থাৎ যে অংশে আপনার ল্যাপিংটা পড়বে সেই অংশটা আপনাকে সিলেক্ট করে এতটুকু লেন্থ রেখেই আপনাকে ল্যাপিংটা দিতে হবে। তো আপনারা বুঝতে পারছেন যে আমরা কেন কলামে ওয়েল্ডিং করব না, আমরা পাইলে খাঁচার ক্ষেত্রে করতে পারি, ক্ষেত্র বিশেষ। তো এটা অনেক সময় খাঁচা বেঁধে দেয়, মাটিতেই করতে হয়, ড্রাইভ করতে হয়। তো এ হচ্ছে কলাম ল্যাপিংয়ের ক্ষেত্রে। আমরা অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।